হ্যালো everyone, কেমন আছেন সবাই? চলেন আজকে এই ক্লে ক্রাফটটা বানাই। তো এটার জন্য আমি ফার্স্টে একটা সেন্টের মুখ নিয়ে নিয়েছি। এটার মধ্যে আমি এখন একটু গ্লু দিয়ে দিব, তারপর এটাকে একটু স্প্রেড করে দেব, তারপরে আমি একটু টিস্যু নিয়ে এর মধ্যে দিয়ে দিব। এরপরে এর উপরেও একটু আঠা দিয়ে আর একটু টিস্যু লাগিয়ে দিয়েছি। তো তারপরে আমি হচ্ছে এই যে সবুজ ক্লেটা নিয়ে এর উপরে আমি হচ্ছে একটা ঘাস মতো করে নেব। এজন্য সবুজ ক্লেটাকে এভাবে আমি চেপে চেপে বসিয়ে দিব পুরো অংশতে, এবং এরপরে আমি একটা স্বর্ণা মতো নিয়ে এভাবে আমি ঘাসের টেক্সচার করে দেবো। এই কাজটা কিন্তু ক্লে শুকানোর আগেই করতে হবে। তারপরে ঘাসটা হয়ে গেলে আমি ফুল বানিয়ে নিব। এখানে আমি সূর্যমুখী ফুল বানাচ্ছি, সেজন্য আমি ফার্স্টে হলুদ ক্লেকে এভাবে ছোট ছোট অংশে ভাগ করে নিলাম। এরপরে এগুলোকে আমি গোল গোল করে সাইডে রেখে দিব। এরপরে মাঝখানের অংশের জন্য আমি একটা চকলেট ক্লে গোল করে এরপরে এটাকে একটু টেক্সচার অ্যাড করে এটার সাথে সাথে আমি হলো ওই যে হলুদ ক্লেগুলোকে লাগিয়ে দিব। পুরো অংশটা কভার হয়ে যাওয়ার পরে আমি ক্লে টুলস দিয়ে এই হলুদ ক্লেগুলোর মাঝ বরাবর চাপ দিয়ে দিয়ে একটু পাপড়ির শেপ করে দিব। এই মাঝ বরাবর চাপ দিলে এই গোল ক্লেগুলো একটু বড়ও হবে এবং একটা পাপড়ির শেপ হবে। আপনারা চাইলে সূর্যমুখী ফুল অন্যভাবেও করতে পারেন, তবে সবথেকে সহজ ওয়ে হচ্ছে এটা। যদিও এটাতে কোনো ডিটেলস তেমন অ্যাড হয় না, তারপরেও তাড়াহুড়ো করে করতে গেলে এটা করতে পারেন। এরপরে আমি একটা টুথপিকের সাথে সবুজ ক্লে লাগিয়ে ডাল বানিয়ে নিলাম এবং পিছনে একটুখানি ক্লে দিয়ে আমি অ্যাটাচ করে দিলাম ফুলটার। এরপরে আমি একটু পাতা বানিয়ে নিব। এই জন্য আমি সবুজ ক্লেকে এরকম পাতার শেপ দিয়ে একটু চাপ দিয়ে নিলাম। এরপরে আমি হাত দিয়ে সুন্দর করে পাতার শেপ দিয়ে নিব। এরপরে আমি হলো ক্লে টুলস দিয়ে এভাবে একটু দাগ দিয়ে দিয়ে নিব পাতার শিরা উপশিরা দেওয়ার জন্যে। এখন আমি পাতাটাকে লাগিয়ে দিব ওই ডানটির সাথে। এরপরে আমি আরেকটা পাতাও বানিয়ে নিব। বানিয়ে নিয়ে আরেকটা পাতাকেও আমি ডানটির সাথে লাগিয়ে দিব। এক্ষেত্রে আমার কোনো গ্লু লাগানো লাগবে না, যেহেতু পাতাটা আমি কেবলই বানিয়েছি। যদি শুকিয়ে যেত তাহলে আমাকে এক্সট্রা করে গ্লু অ্যাড করা লাগতো। ফুলগুলো আমি বানিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখন ওই টবটার মধ্যে ঢুকিয়ে দিব। এরপরে আমি একটু মাশরুম বানিয়ে নিব। এজন্য আমি সাদা টাইপের যে গোলাপি কালারের ক্লেটা আছে সেটা একটু বের করে এরকম শেপ দিয়ে নিয়ে তারপরে হচ্ছে মাথার অংশটা বানিয়ে নিলাম। এরপরে আমি উপরে কিছু ডিটেলস অ্যাড করে দিলাম। এখন আমি মাশরুমগুলোকে এই যে ঘাসগুলো আছে ঘাসের উপরে বসিয়ে দিব। তো যেহেতু শুকিয়ে গেছে এজন্য আমি একটু সবুজ ক্লে দিয়ে নিলাম। তারপরে আমি মাশরুমগুলোকে বসিয়ে দিলাম যাতে সহজে বসে। তো এই তো আমার ক্লে ক্রাফটটা রেডি হয়ে গেল। যেহেতু নিচের টপটা এমনিতেই কালারফুল ছিল এজন্য এখানে আমি এক্সট্রা করে কিছু করিনি। তো আজকের ক্রাফটটা আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে please like, comment and share, follow and subscribe করে প্লিজ পাশে থাকবেন। ধন্যবাদ।